কেউ কেউ যখন বলে বিএনপি আর আওয়ামী লীগ মুদ্রার এই পিঠ ওই পিঠ, মাঝে মাঝে আমরা দ্বিমত পোষণ করলেও কিছু কিছু ঘটনা কিন্তু প্রমাণ করে দেয় যে আসলেই এই পিঠ আর ওই পিঠ। কেন বললাম, গেল 8 মাস আগে এই দেশে একটা জিনিস খুব কমন ছিল, আওয়ামী লীগে ঘন ঘন বিএনপির নেতাকর্মীরা যোগ দেওয়া, বিএনপির নেতাকর্মীদেরকে মালা দিয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা বরণ করে নিত লোকাল এরিয়াতে নিজেদের ক্ষমতা বৃদ্ধির জন্য। আর যারা দল ছাড়তেন তাদের মধ্যে একটা প্রবণতা ছিল দুধ দিয়ে গোসল করা। এই কাজটা সবচেয়ে বেশি তারাই করতেন যারা আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন রাজনৈতিক মামলায় জেল খাটতেন, সহজে জামিন পাইতেন না। আবার এলাকায় আসলে কনি খাওয়ার সম্ভাবনা ছিল। অনেকে বাধ্য হইয়া বিএনপির নেতাকর্মীরা এসে দুধ দিয়ে গোসল করে তওবা করতেন, তাই না? এটা দেখছেন, দুধ একই আছে, গোসলও একই আছে, শুধুমাত্র মার্কা বদলাইছে। আমি বিশ্বাস করি যে এরকম দৃশ্য দেখার পরে দুদিন পরে পবিত্র রমজানের ঈদ, শেখ হাসিনার ঈদের আনন্দটা নষ্ট হয়ে গেছে। কারণ কি, গতকালকে একবার আমরা দেখলাম যে একটা মিছিলের পর একজনকে যখন গ্রেপ্তার করছে, সে কি বলছে, ভাই আমি মুক্তিযোদ্ধার সন্তান না, আমি আওয়ামী লীগ করি না, আমাকে ছাইরা দেন, আমি স্লোগান দেই নাই। কারণ এখন এই মুহূর্তে স্লোগানটা দিলে আপনাকে পুলিশে ধরবে, জনগণ মারবে। এগুলো আমরা বাংলাদেশে ঘুরে ঘুরে দেখতেছি। আজকে আমরা যেটা দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা এবং গুলিবর্ষণের মামলায় কয়েকদিন আগে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজবাড়ী জেলার সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম এরশাদ তিনি গ্রেপ্তার হয়েছিলেন। গতকালকে তিনি জামিনে মুক্তি পাইছেন। মুক্তি পাইয়া আইসা প্রথম যে কাজটা করছেন তিনি দুধ দিয়া গোসল করছেন। কেন? এবার আসেন সেই বক্তব্য বলি। একটা ভিডিওতে দেখা গেছে যে ব্যাকগ্রাউন্ডে আপনার যদি দেখি তো ভিডিওটার মানে বিষয়বস্তুটা ছিল এরকম যে সম্ভবত ওনার মা, আমার ধারণা বয়সটা দেখে ছবিটা দেখে আমার কাছে মনে হয়েছে মাই হবেন, ছেলেকে দুধ দিয়ে গোসল করেছেন। ছেলের আবার বয়স আছে, তিনি সাবেক ছাত্রলীগ নেতা। সাইফুল ইসলাম এরশাদ সদর উপজেলার দ্বাদশী ইউনিয়নের সিঙ্গাবাজার এলাকার মৃত ইসলাম শেখের ছেলে। তিনি রাজবাড়ী জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমানে যুবলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। তো তিনি কেন গোসল করেছেন, কেউ কেউ বলছেন, বিভিন্ন জায়গায় ভিডিওটা আসছে যে তিনি ছাত্রলীগ থেকে মানে দায়িত্ব অব্যাহতি নিয়েছেন, মানে তার যে পদ পদবি ছিল যুবলীগের, মানে আওয়ামী লীগ থেকে তিনি বের হয়েছেন। এরকম ঘটনা আজকে প্রথম না, যে গেল কয়েকদিন যাবত এরকম দৃশ্য আমরা দেখছি যে তওবা করছেন কেউ কেউ, আওয়ামী লীগ থেকে কেউ কেউ পদত্যাগ করছেন। ঘুরে সিস্টেম কিন্তু একটাই। এই মুহূর্তে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ পরিচয় দিলে আপনি ভালো খারাপ পরে লোকাল এরিয়ার বাইরে আপনি কোথাও গিয়ে আওয়াজ দিলে আপনার পুলিশে দিবে। আর যারা অপরাধ করে রাখছেন, অন্যায় করে রাখছেন, তাদের তো বিচার আছেই। তো 8 মাস আগে বাংলাদেশে এগুলো আমরা দেখতাম যে বিএনপির লোক করতো, জামাত আমি খুব সহজে দেখি নাই সম্ভবত, বাট বিএনপি নেতারা করতো বাধ্য হইয়া। তো এখনো যাদেরকে দেখছেন সবাই যে অন্তর থেকে তবা করে আওয়ামী লীগ ছাড়তেছে বিষয়টা তাও না, কারণ এলাকায় আপনি টিকে থাকতে হলে যারা এই সকল মামলার অপরাধী বা আসামি হচ্ছেন, তবা টবা করলে কিছুটা রেহাই পাওয়া যায় এলাকায় আসলে, নয়তো যে কোনো সময় আবার আলগি দিয়ে নিয়ে যাবে। আর এরকম দৃশ্য দেখা স্বাভাবিকভাবে শেখ হাসিনার কলিজা নিশ্চয়ই খুব বেশি <laughs> শান্তি পান নাই বা ঈদটাই অনেকটা মাটি হয়ে গেছে। সামনে আরো অনেক আসবে এগুলা, এটা খুবই কমন দৃশ্য হয়ে উঠবে। ভালো থাকুন।